আমি পান খাবো না, সবার জন্য মানে বানাই দিচ্ছি। আমার রান্না করেছে মাছের ঝোল, কচু শাক আর হচ্ছে পকোড়া।
বাড়ির পাশেই যদি মেলা বসে তাহলে যখন ইচ্ছা তখনই যাওয়া যায়, তাই না বলো? তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। এখন রাত 9টার মতো বাজে, আমরা সবাই রেডি হয়ে গেছি, যাব মেলায়। ভাইয়ের বউয়ের এখনও রেডি হওয়া হয়নি, ও রেডি হচ্ছে, আমি বাইরে অপেক্ষা করছি। হলুদ শাড়িতে যাকে দেখছো উনি তো আমার বড় মা, এর আগের ব্লগে বলেইছি। গোলাপি কালারের শাড়িতে যাকে দেখছো উনি হচ্ছে বড় মার বিয়ানি, মানে ভাইয়ের শাশুড়ি মা। আজ বিকালবেলাই আসছে, আজকে তো শেষ মেলা, বিয়ানির সাথে ঘুরবে বলে। যাই হোক, আমরা এখন চলে আসছি মেলায়। আর এই যে আমার জাইম্বু, মানে জয়াদির বর, আর ওই যে পিছনে ভাইয়ের বউটা, ওর নাম অনামিকা, আমি অনামিকা বলেই ডাকি। যাই হোক, আমরা মেলাতে আসছি, দেখি মেলাতে সবাই জিনিসগুলো গুটাচ্ছে। আমরা অপেক্ষায় আছি জয়াদির কখন ছুটি হবে, জয়াদি কখন আসবে, তারপর জয়াদির সাথে ঘুরবো। জয়াদির তো এখনও ছুটি হয়নি, 10টার দিকে ছুটি হবে। আজকেই তো শেষ মেলা, আর মেলায় এসে দেখছি একদমই মেলা ফাঁকা। আর এমনিতেও 9:30টার মতো বেজে গেছে, সন্ধ্যার দিকটা একটু ভিড় হয়েছিল, আর এখন 9:30টার মতো বাজে, মেলা তো একদমই ফাঁকা। ভাগ্নিকে বললাম তুই দৌড়ায় দৌড়ায় বেড়াতে পারবি, একদম হারিয়ে যাবি না। তো ও আবার দেখি সত্যি সত্যি করে দৌড়াচ্ছে, বাচ্চা মানুষ তো একটু দুষ্টুমি করবেই। যাই হোক, মেলায় ঘুরছিলামই, এই বোনগুলো আমাকে ডেকে বললো যে দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমরা সবাই তোমার ভিডিও দেখি, আমার সাথে একটা ছবি তুলবে। তো ভালো কথা, তারপর ছবি তুললাম। আর দেখো কি মিষ্টি না সবাই। তো বোনগুলো বলছিল যে দাদা ভাই আসেনি, তো বললাম আমি তো ভাদর কাটানিতে আসছি, দাদা ভাই আসেনি, দাদা ভাই বাড়িতে আছে। সবাই দাদা ভাইকেও খুঁজছিল। আরও কয়েকজন এসে বলছে যে রিকু আসেনি। আমি যেহেতু রিকু বলে ডাকি, ওরা সবাই রিকু বলেই চিনে। ওর নাম কিন্তু রাকেশ, আমি ওকে ভালোবেসে রিকু বলে ডাকি। আর এই দেখো একটা কার্ড পেয়ে গেলাম, এই তিনটা জিনিসে আমরা ফ্রি উঠতে পারবো। মেলায় যাওয়ার আগে রিকুকে ফোন করেছিলাম, রিকু বলছে নাগের দোলনা, নৌকো এগুলোতে কোনোটাতেই যেন না উঠি, ওর নাকি টেনশন হয় আমি যদি লুকায় লুকায় উঠি। তো যাই হোক, আমি বললাম তোর টেনশন করতে হবে না, আমি উঠবো না। আর এমনিতেও আমি একটু একটু ভয় পাই, আজকে ওঠার একটু শখ ছিল, যেহেতু ও মানা করেছে তাই আর উঠলাম না। তারপর ভাগ্নি এগুলোতে খেলতে উঠলো, এগুলোকে কি বলে জানি না। যাই হোক, তারপরে আমরা চলে আসলাম ক্লিপস দেখতে, ভাইয়ের বউটা নাকি ক্লিপ নিবে, তাই চলে আসলাম ক্লিপ নিতে। আর দেখো কত রং বেরঙের ক্লিপ। অন্যান্য মেলায় যেমন ঝুমকো কানেরগুলো বেশি দেখা যায়, এই মেলায় আবার একদমই আলাদা, ছোট ছোট কানের আর নানান রঙের ক্লিপ। কি সুন্দর লাগে দেখতে, ভীষণ ভালো লাগলো ক্লিপগুলো দেখতে। যেহেতু বাড়িতে আমার অনেকগুলো ক্লিপস আছে, তাই আর আমি আর একটা ক্লিপও নিলাম না। আর এই দেখো লাবু ডল, এটা নাকি ভূতের ডল, জানি না কতটা সত্যি, দেখতেও কেমন একটা লাগে। আর দেখো কত সুন্দর সুন্দর ডলগুলো, আমার ভীষণ ভালো লাগছিল। তারপর জয়াদির ফোন আসলো, জয়াদি বলল কোথায় আছিস, আমার ছুটি হয়ে গেছে, গেটের সামনে আয়। তো আমরা তারপর গেটের সামনে গেলাম, ওই যে জয়াদি অফিস থেকে আসছে, চলো এখন আমরা মেলায় ঘুরবো। এখন রাত 10:30টার মতো বাজে আর আমরা এখনও মেলায় আছি। আর এই দেখো সুন্দর সুন্দর কতগুলো চুড়ি, কাঙ্গান।
এগুলো দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু দাম ছিল প্রচুর পরিমাণ। আর দেখো এই ডলটা আমার ভীষণ ভালো লাগছে। তারপর দূর থেকে দেখতে পেলাম এই জলপরিটা এত ভালো লাগছে, এটার দাম জিজ্ঞাসা করাতে আমার তো কপালে চোখ উঠে গেছে। এটার দাম নাকি 450 টাকা, একটুও কম করলো না, 300 টাকা করলে আমি নিয়ে নিতাম। যাই হোক, পুতুল নেওয়া তো হলো না ওই দোকান থেকে। এখন আমরা চলে আসছি আরেকটা দোকানে, জয়াদি নাকি কানের নিবে, তো কানের নিচ্ছে। আর আমার ওই পুতুলটা এত পছন্দ হয়েছে যে ওই পুতুলটা তো আর নেওয়া হলো না, তাই আমার কিছুই আর ভালো লাগছে না। তারপর দিদির জায়ের ছেলের সাথে দেখা হয়ে গেল, ওর একটা ট্যালেন্ট আছে, দেখো ও কান হিলাতে পারে। তোমরা কেউ পারবে কান হিলাতে? ও বলতে শুনতে পারে না, কিন্তু ইশারায় ও সব কিছু বুঝে, আর ওর কথাগুলোও আমি বুঝতে পারি। যাই হোক, ভালোই লাগলো। তারপর বড় মা আসছে আর বড় মার বিয়ানি আসছে, তাই দিদি বড় মাকে আর বিয়ানিকে ব্যাগ কিনে দিচ্ছে। আমাকেও জোর করছে ব্যাগ কেনার জন্য, কিন্তু আমি বলছি আমি ব্যাগ কিনলে রিকু বকা দিবে, আমার অনেক ব্যাগ আছে বাড়িতে। আর এদিকে বড় মা ব্যাগ দেখাচ্ছে ব্লগে আর বলছে জামাই আসলে আরও নিতাম, জামাই আসেনি তাই একটা নিলাম। জামাইকে বলছে জামাই দেখো একটা ব্যাগ কিনছি। যাই হোক জামাই দেখছে। আর এই দেখো ওদিকে তো ব্যাগ নিচ্ছে, আর এদিকে জামাইবাবু যখন থেকে আসছে ওই বাবুটাকে কোলে নিয়েই আছে। কি আর করা যায়, ওর বাবা তো আসেনি, জামাইবাবু আসে তাই জামাইবাবুই ধরা পড়েছে। তারপর আমরা অনেকক্ষণ ঘোরার পর এখন বেরিয়ে পড়ছি বাড়ি যাব বলে। আজকে যেহেতু মেলা শেষ তাই দোকানদারগুলোও সবগুলো জিনিস গুটিয়ে নিচ্ছে। কালকে আবার ভাঙ্গা মেলা হবে, জয়াদি বলছে কালকে একবার আসব। বাড়ির পাশেই মেলা বসলে যা হয়। যাই হোক, এখন আমরা চলে আসলাম একটা চাউমিনের দোকানে। অনেক দিন ধরে চাউমিন খাচ্ছি না, তাই ভাবছি আজকে চাউমিন খাবো। আমি আর ভাগ্নি চাউমিন খেতে বসে গেছি। তারপরে আমরা বাড়িও চলে আসি। একটা বিয়াই আবার আমাদের জন্য পিৎজা পাঠিয়েছে, আর এই পিৎজাটা ছিল পনিরের। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখন সবাই মিলে বসে পড়ছি পিৎজা খেতে। পিৎজা খেয়ে আবার যাব জেঠু বাড়িতে ভাত খেতে। জেঠু বাড়িতেই আজকে খাওয়া দাওয়া হবে। জেঠু বলছে দিদিকে রানতে না বাড়িতে, ওখানেই আজকে খাওয়া দাওয়া হবে। চলো এবার পিৎজাটা খাই। আর পিৎজাটা কিন্তু খুব টেস্টি ছিল খেতে। আর এখানে ভাগ্নিও খাচ্ছে পিৎজা, ও আস্তে আস্তে খাচ্ছে, তো ওকে বলছি বড় আ করে পিৎজাটা খা, তো ও বড় আ করে খাচ্ছে। জাইম্বুকেও বললাম, তো জাইম্বুও বড় আ করে খাচ্ছে। এখন চলে আসলাম আমরা জেঠু বাড়ি। এই যে জেঠু আমার, যে সারাদিন বাড়িতে থাকে না, প্যান্ডেলের কাজ করে, তো সামনে তো দুর্গাপুজো, দুর্গাপুজোরই প্যান্ডেলের কাজ নিয়েছে অনেকগুলো, তো বাড়িতে এই কারণেই থাকে না, ব্যস্ত থাকে সব সময়। আজকে দেখা পেলাম, তো ভাবছি ব্লগে নিয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে জেঠিমা বলছে আমাকেও দেখাও, আমি এদিকে পকোড়া বানাচ্ছি। রান্না হয়ে গেছে, এখন শুধু গরম গরম পকোড়া ভেজে নিচ্ছে। আর এই যে ভাই, ভাইও বাড়িতে থাকে না সারাদিন, জেঠুর সাথেই প্যান্ডেলের কাজে যায়। তারপর আমরা সবাই খেতে বসে গেছি। আর আমার জেঠিমা একটু ইয়ার্কি করতে খুব ভালোবাসে, তো ইয়ার্কি করে দেখাচ্ছে, এই যে গাইস আমরা এখন মাছ খাচ্ছি, তাই বলছে।
কি আর করব, যাই হোক আমরা এখন ভাত খেতে বসে গেছি। আর এখানে জয়াদিও বসে গেছে ভাত খেতে, আর এখানে ভাইয়ের বউটাও বসে গেছে। এখন সবাই মিলে আমরা বসে গেছি। জেঠু আগেই খাওয়া দাওয়া করে নিয়েছে, এখন আমরা সবাই বাড়ির বউগুলো বসে পড়ছি খেতে। খাওয়া দাওয়ার শেষে এখন আমি বসে পড়লাম পান বানাতে। সবাই পান খাবে বলছিল, তো বললাম তাহলে আমি পান বানাই দিই সবাইকে। আমার পান বানাতে খুব ভালো লাগে, যদিও আমি পান খাই না, তারপরেও বানাতে আবার ভীষণ ভালো লাগে। তো চলো গাইস, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। দেখা হবে পরের একটি ব্লগে। আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই।